ইনজুরিতে পড়ে একসময় ভেবেছিলেন শেষ হয়ে গেছে ক্রিকেট ক্যারিয়ার। সেই আলাউদ্দিন বাবুই এখন এনসিএল টি-20 টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারী। টুর্নামেন্ট সেরা হওয়াই লক্ষ্য রংপুরের এই পেস অলরাউন্ডারের। শাহিন আলমের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন হাসান আল মারুফ।
৫ ম্যাচ ১১ উইকেট, গড় ৮। অবাক করা বিষয়, এবারের এনসিএল টি-20তে তার ইকোনমি মাত্র ৪.৪৫। তবে তার চেয়েও বেশি অবাক করতে পারে যদি জানেন, অনেককে ছাপিয়ে শীর্ষ উইকেট শিকারী হিসেবে এই পরিসংখ্যানের পাশে আছে আলাউদ্দিন বাবুর নাম। ঘরোয়া ক্রিকেটে বেশ পরিচিত এক মুখ হলেও সেই গণ্ডি পেরিয়ে আসতে পারেননি আন্তর্জাতিক অঙ্গনে। মাঝে একেবারেই হারিয়ে যাওয়া এই অলরাউন্ডার বল হাতে এবার মাতাচ্ছেন এনসিএল টি-20।
আসলে এরকম পারফরমেন্স করার পরে যখন আপনি কন্টিনিউ ভালো টানা কন্টিনিউ 5টা ম্যাচ ভালো খেলবেন, অনুভূতি অবশ্যই ভালো থাকবে। না, অ্যাকচুয়ালি টুর্নামেন্টের আগে কখনোই ভাবিনি যে এরকম স্টেট এসে দাঁড়াবে আমার। টুর্নামেন্টের আগে আমি এনসিএল টুর্নামেন্টে খেলিনি, 4 ডে ম্যাচটা। আমার প্রিপারেশনটা ছিল শুধুমাত্র হোয়াইট বল ক্রিকেট নিয়ে, কেন আমি টি-20 এবং ওডিআইগুলো যেগুলো প্রিমিয়ার লিগ হয় সেই জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। তো হয়তোবা এটা একটু হেল্প হয়েছে।
ঘরোয়া পরিসরে নিয়মিত খেলা এই অলরাউন্ডার মাঝের কয়েক বছর ছিলেন একেবারেই আড়ালে। ইনজুরির কারণে ক্রিকেটে আর ফিরতে পারবেন না ছিল এমন ভাবনাও।
2017 সালে প্রথম ইঞ্জুরিটা আসে, তখন প্রায় 2 বছরের মতো কিছুটা ক্রিকেট থেকে পিছনে ছিলাম আমি। নি সার্জারি হয় পরপর দুটো সার্জারির পরে আসলে অনেক লম্বা সময় মাঠের বাইরে থাকতে হয়। সেই সময় একটা সময় মনে হচ্ছিল যেন যে ক্রিকেট খেলাটা থেকে আর মনে হয় খেলা হচ্ছে না ক্রিকেট। তখন মিজানুর রহমান বাবুল স্যার, যে মানুষটা একদম কাছে থেকে আমাকে হেল্প করে।
বয়স ৩৩ পেরিয়েছে, ক্যারিয়ার নিয়ে নেই বড় কোনো স্বপ্ন। ভালো খেলে টুর্নামেন্ট সেরার পুরস্কার জয়ই এখন মূল লক্ষ্য আলাউদ্দিন বাবুর।
আলটিমেটলি যদি বলতে চান তাহলে আমার লাইফ গোল যেটা, সেটা হচ্ছে যে এই টুর্নামেন্টটা। আমি কখনো চিন্তা করিনি যে আমি এইখানে এই করব, এরকম কিছু করব। আমি যখন যে টুর্নামেন্টটা খেলি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি যেন এই টুর্নামেন্টের সেরা প্লেয়ারটা হতে পারি। তো আলটিমেটলি আমার চেষ্টা ওইটাই থাকবে, যেহেতু হাইয়েস্ট উইকেট টেকারে আছি, চেষ্টা করবো যেন প্রতি ম্যাচে উইকেট নিতে পারি।
বরিশালের বিপক্ষে দুর্দান্ত বোলিংয়ে তুলে নিয়েছেন ক্যারিয়ার সেরা ৯ রানে ৪ উইকেট। ক্রিকেটটা যেই সংস্করণেই খেলুক, ফিরে আসার গল্পে আলাউদ্দিন বাবু নিশ্চয়ই চাইবেন সেরাটা দিয়ে বাকিটা সময় উপভোগ করতে। Hasan Al Maruf, Jamuna sports, Sylhet.